বাড়িতে একা এক বৃদ্ধা, চোরের দল এসবকে তোয়াক্কা না করে এই সুযোগকে কাজে লাগিয়ে টিনের বেড়া কেটে নিয়ে যায় প্রায় পঞ্চাশ কেজি রাবার। ঘটনা মেলাঘর থানা এলাকার বানিয়াছড়া গ্রাম পঞ্চায়েতে। গৃহবধূ বুলটি সরকার জানান, স্বামী টিএসআর এ চাকরি করার সুবাদে বাইরে থাকেন। আমি শুক্রবার বাপের বাড়ি চলে যাই সন্তানদের নিয়ে। বৃদ্ধা শাশুড়ি একা ছিল বাড়িতে। শনিবার সকালে এসে দেখি চোরের দল ওয়াল টপকে ছাদের দরজার টিন কেটে নিয়ে যায় প্রায় পঞ্চাশ কেজি রাবার। এই বাড়িতে এই পর্যন্ত ছয় বার চুরি হয়েছে। একবার মাত্র মাইনুল হোসেন নামের এক চোর ধরা পড়েছিল। শাশুড়ির শাড়ি ছাদের রডের সঙ্গে বেঁধে চোরের দল মাটিতে নেমে রাবার নিয়ে পালিয়ে যায়। প্রশাসনের কাছে তিনি তাদের নিরাপত্তার দাবি করেছেন।
এই মানে কি করে ঢুকছে, মানে কি অনুমান করতেছেন? শুরুতে ঘরে তালা ছিল, এদিক দিয়েও তালা, হ্যাঁ, চারিদিক দিয়ে বন্ধ, কি করে ঢুকছে চোর?
হ্যাঁ, আমাদের রান্নাঘরের টিনের আছে, টিনের উপর দিয়ে ছাদের আমাদের বাথরুম আছে, বাথরুমের পাইপ দিয়া বায়া বায়া আইডিয়া করতেছে, বাইরে বায়া বায়া উপরে উঠছে।
হ্যাঁ
উঠটা সেরা আমরা আমার শাশুড়ি মার একটা শাড়ি আছিল বারান্দার মধ্যে, বারান্দার মধ্যে শাড়িটা আইয়া নিচে সিঁড়িটা আইয়া নামছে, সিঁড়িটা খুলছে, সিঁড়ি দরজা আছিল, দরজার মধ্যে টিনের দরজা, টিনের দরজা কাটছে, কাটতে সিটকারি খুলছে, সিটকারি খুললা তারপরে নিচে নামছে, নাইমা সেরা সেই শাশুড়ি মার শাড়িটা নিচে নিয়া তারপরে ঘিলের মধ্যে বাঁধছে, ঘরের রডের মধ্যে, সরি রডের মধ্যে বাঁধছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বাইনটা নামার রাস্তা করছে তারা, নামার রাস্তা করে এসে রাবারটিও নামাইছে, নামাইয়া তারা এই জায়গা দিয়ে আবার গেছে।
তাহলে তো অনেকক্ষণ সময় নিচ্ছে। তা আপনি বাড়ি ছিলেন না?
আমি বাড়ি ছিলাম না, আমার শাশুড়ি, আমার শাশুড়ি মা ছিল,
কে আসতো বাড়িতে? কে আসতো? বা- বা- বাড়ির অন্য সদস্যরা কি বাড়ি ছিল না?
সদস্য তো আমার শাশুড়ি মা, আমি আর আমার ছেলে, দুই ছেলে থাকি আর কি।
ও আপনার ও,
তো আমি তো বাড়িতে ছিলাম না, শাশুড়ি মা ছিল, তাহলে তো বয়স্ক মানুষ।
আপনার শ্বশুরের কি নাম? আপনার শ্বশুরের আসেনি?
মাখনলাল দাস, না মারা গেছে,
হ্যাঁ। ও, আপনার স্বামীর নাম কি বললেন?
সমীর দাস, তাই না টিএসআর জব করে।
এ, কি করে? হ্যাঁ, কি দি- মানে কি বলবেন এই যে এই চুরি যে হতেছে বিষয়ে, আপনাদের মতন বাড়িতে চুরি হইতেছে, মানে এই বিষয়ে কি বলবেন, কি বার্তা দিবেন?
এইভাবে চুরি হলে আমরা তো কিভাবে থাকতাম? এই এই যে চুরি একের পর এক হইতাছে, আমরা তো বাঁচতেইব না। আমরা যেহেতু আমার স্বামী বাড়িতে থাকে না, উনি তো দেশের লেগে একটা করতেছে না, জব করতেছে, তাহলে আমি যে বাড়িতে আমরা কিভাবে থাকতাম? মানে এইটার লেগে আমি একটু আবেদন করতেছি প্রশাসনের কাছে যে আমার এটা বিষয়টা একটু দেখতো।